রখোসার সে বরো কাকা জরা পড়দা উঠা দে রখোসার সে বড়ো কাকা জরা পরদা উঠা দেে হসনে খুদা দাদে দেখা দো লীলা মুঝে বহর করং সদকা হসাই নেবো আলিকা আয় বহর করং সদকা হসাই নেবো আলিকা পিয়াসাগ মু শরবত দিদার পিলা দ পিয়াস মুজে শরবত দিদার পিল मैं दौर घमज बोर है सँ मैं दो बोर है आलम दीदार का दे नहीं आवाज़ सुना दो दीदार का दे नहीं आवाज़ सुना दो আলহামদুলিল্লাহ ঐতিহ্যবাহী নুরানিয়া হাফিজিয়া পঞ্চগ্রাম মাদ্রাসা লালপুর সুনামগঞ্জ সদরের উদ্যোগে আয়োজিত সতেরোতম বার্ষিক ওয়াজার মাহফিলের চলমান অধিবেশনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি জাতির মাথার মুকুট জাতির শেরেতাজ হজরতামায়া কেরাম সামনে উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাইরা পর্দার আড়ালের অবস্থানরত সদিয়া সম্মানিত মা ও বোনেরা দয়াময় আল্লাহ রব্বুল আলমিনের দরবারে লাখ কোটি শুক্রিয়া যে আল্লাহ রব্বুল আলমিন এই কোন কোন শীতের মধ্যে দিনের এক মোবারক মজলিসে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন সেজন্য রব্বে বেকারিমের দরবারে শুক্রিয়া আদায় করি জবান করে বলি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দরদ সালাম আল্লাহ রব্বুল আলমিনের সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্ব সভার সভাপতি বিশ্ব মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন খাতামুল নাবিন ইমামুল মুরসালিন শাহিউল মুজনাবিন দু জাহানের সরদার নবী আশেখ মাসুক নবী সাদেক মাসুক নবী হাবিব মাহবুব নবী উম্মতের কান্ডারি নবী মোহাম্মদুর রসুল্লাহ

আর এই নিয়ামতের ভাগিদার তারাই হতে পেরেছে যারা এই মোবারক মদলিশে আসতে পেরেছে এবার আপনাদের কাছ থেকে দীপ্ত কণ্ঠে মুসলমানের আওয়াজে শুনতে চাই এই মোবারক মদলিসে আপনারা আসার দ্বারা খুশি না বেজা যদি খুশি হয়ে থাকেন জবানের মালিক যদি আল্লাহ হয়ে থাকেন সেটা আমাদের বিশ্বাস হয় তাহলে সেই আওয়াজ দিয়া জুড়ে বলুন আল্লাহ আকবর আর একটু জুড়ে আওয়াজ দিয়া বলুন আল্লাহ আকবর আমরা প্রশংসা করলাম কাজ জুড়ে দুনিয়ার মানুষের প্রশংসা করলে দুনিয়ার মানুষ খুশি হয় তথা মেম্বারের প্রশংসা করলে মেম্বার খুশি হয় চেয়ারম্যানের প্রশংসা করলে চেয়ারম্যান খুশি হয় এমপির প্রশংসা করলে এমপি সাহেব খুশি হন প্রধানমন্ত্রীর প্রশংসা করলে প্রধানমন্ত্রী খুশি হন মেম্বারের প্রশংসা করি একটা কার্ড পাওয়ার জন্যে চেয়ারম্যানের প্রশংসা করি লিবেল মাল পাওয়ার জন্যে এমপির প্রশংসা করি কোনো একটা ভালো সুযোগ সুবিধা পাওয়ার জন্যে দুনিয়ার মানুষের প্রশংসা করলাম বিনিময় পাওয়ার জন্যে আমরা আল্লাহর প্রশংসা কেন করব আল্লাহ তালা আমাদেরকে কি দিলেন আল্লাহ তাআলা তো দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুই তো আমাদেরকে দিয়েছেন অতএব আল্লাহ পাকের প্রশংসা করা মুমিনের জন্য ইমানদারের জন্য দরকার আছে না নাই জোরে বলেন আসমান দিয়েছেন কে জমিন দিয়েছেন কে পাহাড় দিয়েছেন কে পর্বত দিয়েছেন কে রাত্র দিয়েছেন কে রাত্র থেকে দিনকে বাহির করেন কে আমাকে আপনাকে কথা বলার সুযোগ শক্তি ক্ষমতা দিয়েছেন একমাত্র কে আমার আল্লাহ তো এমন আল্লাহ যে আল্লাহ তালা বাবা চারা মা চারা আদম নবীকে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহ তালার ক্ষমতা আছে জুড়ে বলুন ঠিক কিনা আমার আল্লাহ তাআলা তো এমন আল্লাহ যে আল্লাহ তাআলা বাবা চারা মায়ের মাধ্যমে সৈদনা হজরতে ঈসা নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহর কুদরত প্রকাশ করেছেন হজরত মরিয়মের মাধ্যমে এই যে কুদরত প্রকাশ করলেন ক্ষমতাটা একমাত্র কার আরে একটু আওয়াজ

ছিলেন হজরতে মরিয়মের বাবা এমন একটা মসজিদের ইমাম ছিলেন আজকে ওই মসজিদকে নিয়ে ইহুদিরা বিভিন্ন চক্রান্ত আর করছে সেই মসজিদটা হলো বাইতুল মুকাদ্দাস জোরে বলেন ঠিক কি না আমি মুসলমান আমি দীপ্ত কণ্ঠে সেই কথাটা বলে দিতে চাই ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের বিরোধিতা করেছে বাইতুল মুকাদ্দাসের বিরোধিতা করেছে ফিলিস্তিনের মুসলমানদের বিরোধিতা করেছে ফিলিস্তিনের মুসলমানেরা বাইতুল মুকদ্দাসকে রক্ষার জন্য হাজারো মা জীবন দিয়েছে হাজারো বোন জীবন দিয়েছে হাজারো যুবক জীবন দিয়েছে তারপরে বাইতুল মুকদ্দাসকে তাদের অন্তর থেকে বের করে দেয় নাই না বলেন ঠিক খেরা আমরা যারা এই দিতে চাই আমরা বাইতুল মুকদ্দাসকে মহব্বত করি বাইতুল মুকদ্দাসকে আমরা ভালোবাসি বাইতুল মুকদ্দাসকে রক্ষার জন্য যদি জীবন দিতে হয়

আলো নারায় কেন এই কথাটা বললাম কারণ আজকে তো আমরা অনেক শান্তিতে আসি ফিলিস্তিনের মুসলমান এখনো শান্তিতে ঘুমাইতে পারে ঘুমাইলো অন্তরের ভিতরে ভয় থাকে না জানি কখন বেদিন বৈমানেরা মুসলমানদের উপরে নির্যাতন করে আর আমরা বাংলার জমিনে বসে বসে ওই সমস্ত ইসরাইলদেরকে আমরা সহযোগিতা করি এমন নামদারি মুসলমান বাংলার জমিনে আছে না নাই আরেকটু বলেন বলে হুজুর এটা আবার কেমন কথা বলে আপনি যে ফিলিস্তিনের পক্ষে আছেন প্রমাণ কি ফিলিস্তিনের পক্ষে যদি থাকেন ইসরায়েলের কোন পণ্য আপনি ক্রয় করতে পারেন নাকি পারেন আপনি যদি ইসরায়েলের পক্ষে থাকেন তাহলে বোঝা যাবে সমস্ত ইসরায়েলের পণ্য আপনি ক্রয় করবেন আর পণ্য যখন ক্রয় করবেন মুখে বলতে হবে না প্রমাণ হয়ে যাবে তুমি ইসরাইলের দানাল আল্লাহর কাছে তুমি বাসতে পারবে না জোরে বলেন ঠিক না আমরা ফিলিস্তিনের পক্ষে দাঁততে যাইয়া আমরা সমস্ত ইসরাইলি পণ্য বয়কট করেছি আমরা বয়কট করব বাইতুল্লাহ বাইতুল মুকद्दस কে করেছি মৃত্যু পর্যন্ত বাইতুল মুকद्दस কে করব জোরে বলেন আমিন আমিন আল্লাহ আমাদের সবাইকে কবর করো সবাই বলে আমিন ওই দেশের মধ্যে হজরতে ঈসা সালামের জন্ম ঈসা নবীর বাবা নাই মা আছেন সাধারণ কোন মায়ের ঘরে জন্ম গ্রহণ করে আল্লাহর কুদরত আল্লাহ প্রকাশ করেন নাই আল্লাহ এমন একজন ব্যক্তিকে দিয়ে আল্লাহর কুদরত প্রকাশ করালেন ওই মহিলার সম্পর্কে আল্লাহ ওর কোরআনুল কারীমের মধ্যে বলেন ইন্নাল্লাহা ইসতাফাকে ওয়া ত্বাহহারাকি ওয়া ইসতাফাকে আলা নাসাঈ আল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি হজরতে মরিয়মকে নির্বাচিত করেছি পবিত্র করেছি পবিত্র রেখেছি ও মুসলমান

মরে গেলেন আমার গর্বে যদি সন্তান চলে আসে এলাকার মানুষ আমাকে নিয়ে সমালোচনা করবে এলাকার মানুষ আমাকে দীক্ষার দিবে শুধুমাত্র আমাকে দীক্ষার দিয়ে শেষ করবে না আমাকে বলবে আমার বাবাকেও দীক্ষার দিবে আমার মাকেও দীক্ষার দিবে এমন ফ্যামিলির মধ্যে জন্মগ্রহণ করে ও মহিলা আজ তুমি কোথায় থেকে সন্তান নিয়ে আসলা এবার আপনারা একটা জবান বন্ধ রাখবেন উচ্চ উচ্চ আমাদের জবান দিয়ে উচ্চারণ করবেন আপনাদের এলাকার মধ্যে যদি কোনো মহিলা স্বামী সারা সন্তান নিয়ে আসে আপনারা চুপ থাকবেন নাকি সমালোচনা করবেন কেন করবেন কারণ বাবা চারা স্বামী সারা সন্তান নিয়ে আসো সমালোচনা করা স্বাভাবিক স্বাস্থ্যলে বইসা রাস্তায় বইসা বাজারে বইসা গোরের ভিতরে বইসা সমালোচনা করবেন হায় হায় স্বামী সারা সন্তান কোথায় থেকে নিয়ে আসলো অমুক মহিলাটা তো অনেক ভালো ছিল তার বাবা তো অনেক ভালো ছিল তার মাটাও তো অনেক ভালো ছিল সেই সমালোচনাটা এলাকার তখনকার সময়ের লোকেরাও সমালোচনা করেছিল আল্লাহ তাআলা সেই কথাটাও কোরআনুল কারীমের কারিমের মধ্যে উল্লেখ করে فاتت به قومها تحمل قالوا يا مريم لقد جئت شيئا فريا يا اخت هارون ما كان ابوك امرا سوء وما كانت امك بغيا সালাম যখন আল্লাহ তাআলা ওনার পেটের মধ্যে সন্তান দিয়ে দিলেন তিনি যখন সন্তান ভূমিষ্ঠ করাইলেন লম্বা কথা সন্তানটা ভূষ্ট করার পর তিনি যখন এলাকার মানুষের কাছে নিয়ে আসলেন ফাতপিহি কওমাহা তাহমিলু তিনি যখন নিয়ে আসলেন এলাকার মানুষের সাথে সমালোচনা করতে আরম্ভ করল কানু কাইফান কাল্লিমু মানকা ফিল মাহদি সাবিয়া

কিন্তু ইমাম সাহের ঘরে ইমাম সাবের স্ত্রীর ঘরে একটা সন্তান জন্মগ্রহণ করল ওই সন্তানটা তার স্বামী সারা সন্তান কোথায় থেকে নিয়ে আসল এলাকার মানুষ সমালোচনা করতে আরম্ভ করল তারা যখন ষড়যন্ত্র আর সমালোচনা করতে আরম্ভ করল হজরতে মরিয়ম আলাইসালামের ফেরেসানির অবস্থাটা একমাত্র দেখতেছেন কে আরেক টুজুরে আওয়াজ দিয়া বলুন কে আল্লাহ তালা দেখতেছেন আল্লাহ তাআলা জানায় দিলেন ও মরিয়ম তুমি টেনশন করিও না চিন্তা করিও না আমি আল্লাহ সন্তান দিছি টেনশন থেকে মুক্ত করব আমি তোমাকে জানাই দিলাম তুমি কি করবা জানো তুমি তোমার জবান বন্ধ রাখবা জবান বন্ধ রেখে রোজা রাখবা আজকে তো আমরা রোজা রাখলে খাবার বন্ধ রাখি পানি পান বন্ধ রাখি মরিয়মকে আল্লাহ জানাই দিলেন তুমি জবান বন্ধ রাখবা যারা তোমাকে নিয়ে সমালোচনা করবে তুমি তাদেরকে ইশারা করবা তোমার কুলের সন্তানের দিকে আমাকে কোনো প্রশ্ন করিও না রে বাবা আমারে প্রশ্ন না রে ভাই আমাকে প্রশ্ন না করিয়া আমার কুলের সন্তানকে প্রশ্ন করো আমার পরিবর্তে আমার কুলের সন্তান জবাব দিয়ে দিবে জুড়ে আওয়াজ দিয়া বলুন আল্লাহ আকবা কোন সন্তানের দিকে ইশারা করলেন যে সন্তানের বয়স কিতাবের মধ্যে লেখেন চল্লিশ দিন দিনের সন্তান এবার আপনারা বলুন আপনাদের এলাকায় আপনাদের সমাজে সাত দিনের সন্তান সন্তান দিনের কথা হয়নি আর একটু আসতে হন কেউ কেউ ফটের ভিতরে হাঁট ডুকাইছে কেউ গামছাই দেয়া মুখ বাঁধছে কহ আমরা কথা কইতাম নাই আপনারা আনছি আপনি কথা কইবা কে হ্যাঁ কথা হইতা না কারা কারা তোলা দিন মার্শাল্লাহ এমনি তো সজাগ আছে এনতে মমি এর মানুষের মতন তো হইতেন না জাহান নাম খেয়ে যাইতা হয় আপনারা তো মাসাল্লাহ এর পর মোটামুটি এগারোটার আগে দিছে ময়মন সিং হ্যাঁ অথবা নেত্র মাহফিলে গেলে প্রধান অতিথির দেয় দেবটাই দুই চাই এটাই কি মানুষের গুম স্বাভাবিক যে কোনো মানুষের আসতেই পারে কেউ জাব্বা জুব্বা লুইয়া পড়ছে আর ফৈরা ঘুমাইতেছে এভাবে জিগা জাহান্নাম জাহান্নামে খেদাই ডং কইরা জিগাইছে এমনি হাত কারণ হুঁশ নাই তো আলহামদুলিল্লাহ আপনাদের হুঁশ আছে আপনারা সচেতন মুসলমান আপনারা সচেতন মুসলমান আল্লাহ আমাদের সবাইকে কবুল করে সবাই বলে আমিন তবে কথা হলো প্রশংসা করলাম আপনাদের আপনারাও প্রশংসা আল্লাহর করবেন আল্লাহর প্রশংসা করে জবান খুলে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার আপনাদের এলাকায় দিনে সন্তানে কথা হয়নি আর একটু বল কথা হয়নি যদি কথা হয় না আল্লাহ যদি কথা চান কথা হইতে পারে কি পারে না এই ক্ষমতাটা একমাত্র কার আল্লাহ আল্লাহ জানাই দিলেন তুমি কথা কইও না তোমার সন্তান কথা কইবো অথবা সন্তানের বয়স চল্লিশ দিন মতান্তরে এক সপ্তাহের সন্তান তুমি টেনশন করিও না তোমার সমস্ত টেনশন তোমার কলিজার টুকরা সন্তানে সমস্ত টেনশন দূর করে দিবে জুড়ে আওয়াজ দিয়ে আবার বলুন আল্লাহ আকবার এরা যখন এত সমালোচনা করছে হজরতে মরিয়ম আলাইহা সালাতামকে এলাকার মানুষ এমন কথা বলার পরে হজরতে মরিয়ম আলাইহা সালাতাম বলেন فَاتَتْ بِهِ قَوْمَهَا تَحْمِلُهُ قَالُوا يَا مَرْيَمُ لَقَدْ جِئْتِ شَيْئًا فَرِيًّا يَا أُخْتَ هَارُونَ مَا كَانَ أَبُوكِ امْرَأَ سَوْءٍ وَمَا كَانَتْ أُمُّكِ بَغِيًّا দিকে এবার সবানটা বন্ধ রাখবেন না উঁচু আওয়াজে বলুন কুলের সন্তানের বয়স সাত দিন অথবা চল্লিশ দিন ঠিক কিনা ওই চল্লিশ দিনের সন্তানের দিকে ইশারা করলেন এলাকার মানুষ বলে তুমি ইশারা করলা এমন একটা সন্তানের দিকে যেই সন্তান দুলনায় খেলাধুলা করে আমাদের এলাকার মধ্যে সন্তানকে বাড়িতে আরামে রাখার জন্য জলই রাখে দুলনা রাখে দুলনার মধ্যে সন্তান রাখলে সন্তান কান্নারত অবস্থায় থাকলে দুলনার আরাম পাইয়া ঘুমিয়ে যায় বলেন ঠিক কিনা দুলনা চিনুনি আমাদের হবিগঞ্জের বাসায় জলৈল হয় দুলনা হয় হয়। দুলনা হয় এরা হইতেছে হয় তুমি দে ইশারা করয় মরিয়ম তোমার কুলের সন্তানের দিকে তোমার সন্তান তো দুলনায় খেলাধুলা করে অর্থাৎ ছোট সন্তান এই সন্তানের দিকে ইশারা করছো তোমার কি তা মাথা খারাপ হয়েছে হজরতে মরিয়ম তো কোনো কথা বলবেন না কেন আল্লাহ নিষেধ করেছেন ইশারা করার জন্য ইশারা করলেন কাইফা মুকাল্লিমু মান কানা ফিল মাহদি সবিয়া তারা হইল দুনায় খেলাধুলা করে এমন সন্তানের সঙ্গে আমরা কেমন করে কথা বলব তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় তখন সময় হজরতে ঈসা নবী মায়ের স্তনের মধ্যে দুধ পান করতেছিলেন দুধ পান বন্ধ করে এলাকার মানুষের দিকে তাকাইছেন তাকাইয়া এমন তিনটা বক্তব্য দিয়েছেন যে তিনটা বক্তব্য বক্তব্য শুনে যারা শাস্ত্রের সমালোচনা করেছিল লালপুর বাজারে সমালোচনা করেছিল রাস্তার মধ্যে বৈশা পয়েন্টে পয়েন্টে এরকম ভাবে সমালোচনা করেছিল তাদের মাথাটা উঁচু ছিল এবং তিনটা বক্তব্য শুনে তাদের মাথাটা নিচু হয়ে গেছে আজ আমাদের সমাজের মধ্যে দেখবেন নির্দোষ মানুষের সমালোচনা করে একজন আল্লাহর নবীর ওয়ারিসের সমালোচনা করে যখন জানতে পারে ওই আল্লাহর নবীর ওয়ারিস এই কাষ্ঠা করে নাই এই অন্যায়টা করে নাই তখন সময় কয়েকদিন পরে যে জিজ্ঞাসাবাদ করলে ও ভাই তুমি যে সমালোচনা করেছিল সত্য মিথ্যা বাছাই করেছিল কিনা তখন সময় মুস্কি মুস্কি হাসে আর মাথাটা নিচু দেয় এমন মানুষ আছে না নাই আছে আরে একটু জোরে বলেন আছে না নাই হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা সন্তান কি তিনটা কথা বলল আল্লাহ তাআলা সেই কথাটা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন আল্লাহ তাআলা বলেন ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতা নিআল কিতাব মজআলা নি নবিয়া হযরত ঈসা আলাইহিসসালাম দিন তথা 7 দিনের সন্তান এলাকার মানুষের দিকে তাকাইলো তাকাইয়া বলে কালা ইন্নী আব্দুল্লাহ আমি বললাম আল্লাহ তাআলার বান্দা আতা আতানিয়াল কিতাব আল্লাহ তালা আমাকে কিতাব দান করেছেন ওয়াজা আল্লাহ তাআলা আমাকে নবী হিসাবে স্বীকৃতি দিয়েছেন এই তিনটা কথা শোনার পরে যারা সমালোচনা করেছিল তাদের জবান বন্ধ হয়ে এটা করছেন কে আরেক খুজরে বলুন কে এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই এই ঘটনা এই জন্য বললাম আল্লাহর কুদরত আল্লাহর ক্ষমতা কম না বেশি আর একটু আসতে হন